পরবর্তী বিগ ম্যাচ রংপুর রাইডার্স বনাম রাজশাহী ওয়ারিয়র্স বিপিএল এর দশম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক রংপুরের বিপক্ষে রাজশাহী ওয়ারিয়র্সের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই Sahibzada Farhan, opening batsman. Number তিন Najmul Hossain Shanto, one down batsman and captain. Number চার Mushfiqur Rahim, wicket keeper batsman. Number পাঁচ Hossain Talat, batting allrounder. Number ছয় Yasir Ali Chowdhury, middle order batsman. Number সাত Mohammad Newaz, batting allrounder. Number আট Tanzim Hasan Sakib, fast bowler. Number নয় Hasan Murad, spin bowler. Number দশ রিপন মন্ডল, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো বিনোরা ফার্নান্দো, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক রাজশাহীর বিপক্ষে রংপুর রাইডার্সের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Liton Kumar Das, opening batsman. Number দুই David Malan, opening batsman. Number তিন Towhid Hridoy, one down batsman. Number চার Khushdil Shah, batting allrounder. Number পাঁচ Mahmudullah Riyad, batting allrounder. Number ছয় Nur Hasan Sohan, wicket keeper batsman and captain. Number সাত Fahim Ashraf, batting allrounder. Number আট Sufian Muqim, spin bowler. Number নয় Alis Al Islam, spin bowler. Number দশ নাহিদ রানা, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি? চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স বনাম রাজশাহী ওয়ারিয়র্সের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ এক জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা, Venue Sylhet international cricket stadium, Sylhet. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। এবং দু হাজার ছাব্বিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।